অবৈধ মেলামেশা করে 17টা উকিল নিয়ে 11টা কন্ডিশন নিয়ে অ্যান্টিসেপটিক বেল নিয়ে হাইকোর্টে ঘুরে বেড়াচ্ছে, সে সাধু। যে কলকাতায় মোস্তানি করতে গিয়ে 42 দিন জেল খাটলো, সে হচ্ছে সাধু। গত কদিন আগে যে মোস্তানি করতে গিয়ে 48 ঘন্টা জেলে থাকলো, সে হচ্ছে সাধু। যার নেতৃত্বে ভাঙড়ে 4টে ছেলে খুন হলো, সে হচ্ছে সাধু। বোঝো ঠেলা। আর আমরা নাকি নটোরিয়াস ক্রিমিনাল। আমি তাই ছেলেগুলিয়াদের বলি, দু চারটে যারা আছে আমি তাদেরকে সতর্ক করে দিয়ে যাচ্ছি। কদিন আগে দেখেছেন একটা বড় মোচ্চান মার খেয়েছে, কি বাহাদুরি, বাপরে বাপ। কখন বলছে শওকত মোল্লার বাড়িকে ঠেলে উঠবো, কখন বলছে ওর কুচে দেবো, গ্রামে মার খেয়ে পাগল হয়ে যাচ্ছে। সাবধান করে দিয়ে যাচ্ছি, অনেক খেলা খেলেছেন। আর তোমার হুজুরের এই দপদপানি বন্ধ করতে বলুন, ঘুরিয়ে ফিরে কোর্টে নিয়ে যাব। কোর্টটা কি কারোর বাপের নাকি? হ্যাঁ, ঘুরে ফিরে খালি কোর্ট দেখাবো, কোর্ট দেখাবো। ক্ষমতা থাকে মাঠে ময়দানে লড়াই করুন। কোর্ট সকলের জন্য, কোর্ট তোমার একার জন্য নয়। তুমি রিজার্ভ করে রাখুনি। আর ভাঙড়ের ছেলে মেয়েদের এই কোর্টের অজুহাত দিয়ে সর্বনাশের পথে ঠেলে দিও না। জ্বালা আমাদের করে, এই ভাঙ্গড় ক্যানিং আলাদা নয়, এই ভাঙ্গড় ক্যানিং একে অপরের সঙ্গে রক্তের সম্পর্ক। বহিরাগত দালাল ফুরফুরা শরীফ থেকে এসে, হুগলি থেকে এসে আজকের এখানে দালালি করছো। আমার অনুরোধ সকলকে, আমাদের কর্মীদের বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে নিয়ে মানুষের দরজা দরজায় পৌঁছে যান। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যে সুবিধা দিচ্ছে সেগুলো মানুষকে বলুন। বাংলার উন্নয়নের কথা মানুষকে বলুন, শান্তির কথা বলুন, উন্নয়ন একতার কথা বলুন, ঐক্যের কথা বলুন, ভালোবাসার কথা বলুন। কেউ আইন হাতে তুলে নেবেন না। আমি আমার কর্মীদের কাছে একটা জায়গায় তাদেরকে কৃতজ্ঞতা জানাই, আইন কেউ কখনো হাতে তুলে নেয় না, মার খায়, রক্ত ঝরে। আমাদের ছেলেরা কখনো আইন হাতে তুলে নেয় না। তাই আমি মনে করি যে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে ভাঙড়ের মাটিতে। ভাঁওতাবাজ, চিটিংবাজ, ধর্ষণকারীদের বিরুদ্ধে আগামী দিনে ভাঙড়ের মাটিতে লড়াই চলবে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ভাঙড়ের রাজপথে খেলা হবে তো? এদিকে খেলা হবে, ভাঙড়ের মাটিতে খেলা হবে। তাই আমি থেকে সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের এত রাস্তা হাঁটার জন্য আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সবাই আস্তে আস্তে চলে যাবে, সবাই আস্তে চলে যাবে। আজকের প্রোগ্রাম এখানে শেষ হলো।